অর্থাৎ পবিত্র কোরআনে বর্ণিত একটি ফল, তিন ফল, যেটিকে আমরা অনেকে ডুমুর ফল নামেও চিনি। ইউরোপের এরকম বহু জায়গায় এইসব গাছ দেখা যায়, যেগুলো অযত্নে অবহেলিত হয়ে নদীর ধারে প্রচুর পরিমাণে ডুমুর। আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন কত কত ডুমুর ধরে আছে থোকায় থোকায়, অযত্নে অবহেলায় খাওয়ার কেউ নেই। দেখুন এদিকে একটি ডুমুর পেকে আছে, খাওয়ার কেউ নেই। এরকম বহু গাছ আমরা ইউরোপে দেখতে পাই, অযত্নে অবহেলায় হয়ে থাকে নদীর ধারে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।